গাইস আজকে আমি আমার টিমমেটদেরকে ফাঁদে ফেলানোর চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তাও একজন না দুইজন না টোটাল তিনজন টিমমেটকে একসাথে ফাঁদে ফেলানোর চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকের ভিডিওতে। হ্যাঁ গাইস ঠিকই শুনছো, আমি র্যান্ডমলি মেসেজটা দিব, দেন আমার সাথে যে তিনজন র্যান্ডম পাবলিক পড়বে তাদেরকে কিন্তু ফাঁদে ফেলানোর চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকের ভিডিওতে। তিনজনকে একসাথে ফাঁদে ফেলানোর জন্য আমাদের প্রয়োজন হবে রিভাইভ পয়েন্টে গিয়ে তিনটা গাড়ি রেখে দেওয়া, কেননা এখন কিন্তু রিভাইভ পয়েন্টে রিভাইভ দিলে ম্যান কিন্তু বক্স থেকে বের হয়। সো আমরা বক্সগুলোর সামনে গাড়ি রেখে দিয়ে তাদেরকে ফাঁদে ফেলানোর ট্রাই করব। তাই ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সো একটা মুহূর্ত মিস করো না। Without wasting any more time, watch another challenge video. Guys বিমা শক্তির উপরে থাকা রিভাইভ পয়েন্টে কিন্তু আমরা অলরেডি দুইটা গাড়ি পজিশন মতো রেখে দিয়েছি, এটাই কিন্তু তিন নম্বর গাড়ি। এটা রাখতে পারলেই কিন্তু আমাদের প্রথম টাস্ক কমপ্লিট। তারপরে কিন্তু আমরা অপেক্ষা করব আমাদের টিমমেটগুলো এলিমিনেট হওয়ার। আর তোমরা এখনো পর্যন্ত যারা ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কি করছো ইয়ার, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের সাপোর্ট পেলে কিন্তু পরবর্তীতে আরো ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। সো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দাও, তাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু সবার আগে নোটিফিকেশন চলে যাবে তোমার কাছে। এন্ড গাইস ফাইনালি কিন্তু আমি তৃতীয় গাড়ি নিয়ে চলে আসলাম বিমা শক্তির উপরে থাকা রিভাইভ পয়েন্টে। অলরেডি দেখতে পাচ্ছ আমার কিন্তু দুইটা গাড়ি পজিশন মতো রাখা আছে, এটাই হচ্ছে তিন নম্বর গাড়ি। এটা পজিশন মতো রাখতে পারলেই কেল্লা ফতে। দেন হচ্ছে অপেক্ষা করব আমার ম্যানগুলো এলিমিনেটেড হওয়ার। তারা এলিমিনেটেড হলেই কিন্তু আমি এখানে রিভাইভ পয়েন্টে রিভাইভ দিব। দেন বলতে না বলতেই কিন্তু আমার একটা টিমমেট ডাউন। এখানে কিন্তু গাইস আমি গাড়িটা ফাটিয়ে দিব, কেননা না হলে আমাদের টিক্স কাজ করবে না। আর মনে হচ্ছে গাড়িটা আরেকটু পজিশন মতো বসাতে হবে, সো আমি পজিশন মতো বসিয়ে গাড়িটা কিন্তু ফাটিয়ে দিব। এখনো পজিশন মতো বসেনি, মনে হচ্ছে আরেকটু সামনে নেওয়া লাগবে একটু। অ্যান্ড ফাইনালি কিন্তু পজিশন মতো বসে গেছে, আমি কিন্তু গাড়িটা ফাটিয়ে দিলাম। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছ গাইস আমাদের কিন্তু একটা টিমমেট অলরেডি কনফার্ম হয়ে গেছে, আরেকটা টিমমেট কিন্তু ডাউন, এখনো কনফার্ম হইতেছে না। ফাইনালি কিন্তু সেও কিন্তু এলিমিনেট হয়ে গেছে। দেন আমাদের কিন্তু রিভাইভও কমপ্লিট। আর আরেকটা টিমমেট হয়তো এলিমিনেট হইতে হইতে আমাদের কিন্তু জোন চলে আসতো, তার জন্য কিন্তু আমি দুইজনকে রিভাইভ দিয়ে দিছি। ফাইনালি কিন্তু গাইস আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, আমরা কিন্তু অলরেডি দুইজনকে ফাঁসিয়ে দিয়েছি। বাট গাইস এখানে আমার লাকটা এতই খারাপ, আমি একটু মজা করবো, বাট এনিমিগুলো এসেই কিন্তু আমাকে ডাউন করে দিছে। অ্যান্ড পাশাপাশি ফাঁদে ফেসে যাওয়া আমার একটা টিমমেটকেও কিন্তু ডাউন করে দিছে, আরেকটা টিমমেট কিন্তু বসে আছে। অ্যান্ড এনিমিগুলা কিন্তু তার এম পাইতাছে না, সে কিন্তু এনিমিটাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিছে, বাট এনিমিটা ইমেজের মাধ্যমে কাভারে চলে গেছে। আর দূর থেকে কিন্তু আরেকটা টিমমেট এনিমিগুলাকে কনফিউজ করতেছে। দেন আমার টিমমেটটা কিন্তু বসে আছে, সে কিন্তু এলিমিনেট হয় নাই। আর যেহেতু এখন রিভাইভ পয়েন্ট থেকে রিভাইভ দিলে কিছু মেডকেট দেন হচ্ছে ইউএমপি গান দেয়, তার জন্য কিন্তু আমার টিমমেটটা এখানে অনেকক্ষণ সার্ভাইভ করতে পারবে। সো চলো গাইস আমরা কিন্তু তার স্ক্রিনে খেলা দেখতেছি এখন। অ্যান্ড গাইস গত পরশু দিন আপলোড করা ভিডিওতে কিন্তু আমি এনিমির সাথে টিমিং করে তাকে ফাঁদে ফেলানোর একটি চ্যালেঞ্জ ভিডিও আপলোড করছি। সো ওই ভিডিওটি কিন্তু আমার ফেসবুক পেজে দেন হচ্ছে ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা যারা ওই ভিডিওটি মিস করছো এখনই গিয়ে দেখে আসবে, কেননা ওই ভিডিওটা কিন্তু অনেকটা ফানি অ্যান্ড ইন্টারেস্টিং। সো যারা যারা মিস করছো এখনই গিয়ে দেখে আসবে। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু অলরেডি দুইটা শেষ, দেন আমার একটা টিমমেট বেঁচে আছে, আরেকটা টিমমেট কিন্তু ফাঁদে ফেসে আছে। এখানে গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু চার নম্বর টিমমেটটা ফাঁদে ফেসে আছে, দেন এক নম্বর টিমমেটটা হচ্ছে বিমা শক্তির দিকে যাইতেছে। আর এখানে আমার চার নম্বর র্যান্ডম পাবলিকটা কিন্তু মেডকিট করতেছে, কিন্তু কোনো লাভ নেই চান্দু, তুমি এখান থেকে বেরোতে পারবে না। সে কিন্তু অনেক ট্রাই করতেছে বেরোনোর, বাট বেরোইতে পারতেছে না। আর ভাই আমি ভাবছিলাম হয়তো কোনো গালি টালি দিবে, বাট টিমমেটগুলো কিন্তু ভয়েসই অন করে নাই, তার জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট। যদি ওরা কিছু বলতো তাহলে হয়তো আমি ভিডিওটা আপলোডই করতাম না। আর এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এক নম্বর ভাই কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে নিজে কিন্তু এলিমিনেট হয়ে গেছে। কিন্তু ভাই কেন রিভাইভ দিলা, দূর, আমরা তো চার নম্বর ভাইয়ের খেলা দেখতেছিলাম, ভালোই ছিলাম, কোনো সমস্যা নেই গাইস। আমরা নেমে যাবো এনিমির ভিতরে, দেন কিল করার চেষ্টা করবো, না হলে হচ্ছে এলিমিনেট হয়ে যাব। এখানে কিন্তু উপরেও এনিমি আছে, নিচেও এনিমি আছে, সো আমরা একটা গান নিব, দেন হচ্ছে এনিমির সাথে ফাইট করব, হয় মরবো না হয় মারবো। চার নম্বর ভাই জনি আছে, আর আমি কিন্তু এখানে নেমে যাই সেফলি। আর আমার সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি, তাকে কিন্তু আমি হেডশট দিয়ে ডাউন করে দিই, দেন কনফার্ম দিতে যাবো, এরকম টাইমে কিন্তু পিছন থেকে আরেকটা এনিমি আমাকে এলিমিনেট করে দেয়। যাক ভালোই হলো, আমরা কিন্তু এখন চার নম্বর ভাই খেলা দেখতে পারবো। আর আমাদের কিন্তু দুই নম্বর ভাই এখনো বেঁচে আছে, দেন বলতে না বলতেই সে কিন্তু ডাউন হয়ে গেল। অ্যান্ড আমাদের কিন্তু অলরেডি তিনটা টিমমেট নাই, শুধুমাত্র চার নম্বর ভাই ছাড়া, আর সে আটকে আছে আমার পাতানো ফাঁদে। আর এতক্ষণ পর্যন্ত সে কিন্তু তার বেস্ট ট্রাইটাই দিছে, বাট কোনো প্রকার লাভ হয় না, এখান থেকে বেরোনো পসিবলই না। অ্যান্ড তার হেল্পের অবস্থা কিন্তু পুরাই খারাপ, বাট তার কাছে হয়তো মেডকেট নাই, সে কিন্তু ফায়ার দিতেছে, কোনোই লাভ নাই চান্দু, তুমি কিন্তু জোনে এলিমিনেট হবা। দেন সে কিন্তু জোনে এলিমিনেট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমিও আমার টিমমেটদেরকে ফাঁদে ফেলানোর চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে কমেন্ট করতে ভুলবো না। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই কি করছে আর এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওতে কিন্তু প্রত্যেক ভিডিওর মতো গিভওয়ে থাকবে, সেটা কিভাবে এই ভিডিওতে প্রত্যেক এক হাজার লাইকের জন্য তোমরা পেয়ে যাবে একটি নয় দুইটি নয় মোট তিনটি করে উইকলি গিভওয়ে। সো ফটাফট লাইকটি কমপ্লিট করে ফেলো। আর হ্যাঁ, ইউআইডিটা কমেন্ট করতে ভুলবো না কিন্তু। সো দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।